পর্যন্ত জন্মগ্রহণ করা থেকে শুরু করে আজ পর্যন্ত আমি কত শত কোটিবার যে অলিপ্ততায় পর্যবসিত হয়েছি, এটাকে আমি বুঝতে পারছি? বুঝতে পারছি না। কেন পারছি না? আমাকে বুঝতে দিচ্ছে না কে? সেই আমার পঞ্চ কামগুণ, সেই আমার লোভ, দ্বেষ, মোহ আমাকে বুঝতে দিচ্ছে না। অনুরূপভাবে আপনাদেরও তদ্রূপ একই অবস্থা। যারা যুবক যুবতী আছেন, তারা এক অবস্থায় আছেন। আপনারা যারা বয়োবৃদ্ধ হয়েছেন, আপনারা এক অবস্থায় আছেন। এরপরেও আমরা বুঝতে পারছি না আমি এক সময় মৃত্যুবরণ করব, ঠিক কিনা? আমি এক সময় মৃত্যুবরণ করব। আচ্ছা, আমরা যদি বুঝতে পারতাম আমি এক সময় মৃত্যুবরণ করব, বুঝতে পারি, বুঝতে পারি না তা নয়, হৃদয়ঙ্গম করতে পারি না, উপলব্ধি করতে পারি না, বুঝতে পারি। আমরা সকলে জানি আমরা এক সময় মৃত্যুবরণ।